সরকারি জমি দখল হয়ে যাচ্ছে, সরকারি জমি হাতছাড়া হয়ে যাচ্ছে। প্রকাশ্য সভা থেকে ক্ষোভ উগরে দিলেন মন্ত্রী swapan debnath. আর শুধুমাত্র ক্ষোভ উগরে দেওয়াই নয়, জমি হাঙরদের রীতিমতো হুঁশিয়ারিও দিলেন তিনি, আর জানিয়ে পাল্টা খোঁচা বিজেপির।
সরকারি জমি হাতছাড়া হয়ে যাচ্ছে, অথচ নতুন থানা তৈরির জন্য জুটছে না জমি। এই নিয়েই তুমুল ক্ষোভ উগরে দিলেন খোদ রাজ্যের মন্ত্রী swapan debnath. সরকারি রাস্তার জায়গায় কি করে তৈরি হচ্ছে বাড়ি, কে দিচ্ছে অনুমতি, কার্যত হুঁশিয়ারি সুর শোনা গেল মন্ত্রীর গলায়।
আমি বুঝে উঠতে পারছি না কে বা কারা সরকারি জায়গায় বাড়ি করার অনুমতি দিয়েছিল, তাদের কিন্তু আমি ছাড়ব না, এটুকু জানিয়ে রাখলাম দৃষ্টিতে। কেউ না কেউ তো অনুমতি দিয়েছে, তাহলে বাড়ি হয়, রাস্তার জায়গায় বাড়ি হয়ে গেল, সরকারি জায়গায় বাড়ি হয়ে গেল, এটা কি করে হয়?
শাসক মন্ত্রীর বক্তব্য প্রকাশ্যে আসতেই কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি।
থানা করার জন্য উনি জায়গা পাচ্ছে না, সরকারি জায়গা দখল হয়ে গেছে। তো ভালো লাগলো যে উনি সত্যটা স্বীকার করেছেন যে তৃণমূল সরকারের আমলে জমি মাফিয়ারা, মাটি মাফিয়ারা তারা মাটি দখল করে নিয়েছে। প্রশ্নটাই যেহেতু সরকার আপনারা আছেন, তাই এর দায় আপনাদের নিতে হবে, চিহ্নিতকরণ আপনাদেরই করতে হবে।
কিন্তু সরকারি জমি দখল হয়েছে এটা আপনি এতদিনে জানলেন মন্ত্রী মশাই? এতদিন তাহলে কোথায় ছিলেন? নিজের ব্যর্থতা ঢাকতেই কি এত হম্বিতম্বি? পূর্ব বর্ধমান থেকে সন্তোষ দাস, রিপাবলিক বাংলা।
মালদা জেলার যুব তৃণমূল সভাপতি জনসংযোগে বেরিয়ে তিনি হাসপাতালে ঢু মেরেছিলেন। সেখানে কথা বলেছেন রোগীদের সঙ্গে, তাদের সমস্যার কথা শুনেছেন। এই অবধি তো সব ঠিকই ছিল। তিনি আরও যেটা করেছেন, এই গোটা বিষয়টাই তিনি সোশ্যাল মিডিয়ায় লাইভ করে প্রচার করেছেন, আর তারপরেই শুরু হয়েছে বিতর্ক। অভিযোগ করেছেন হাসপাতালের বিএমওএইচ, এবং এরই পাশাপাশি আরও অভিযোগ যে তিনি নিজের স্বার্থে, নিজের প্রচারের জন্য সরকারি হাসপাতালকে ব্যবহার করেছেন।
কত টাকা নিচ্ছে ভিজিট? কত টাকা নিচ্ছে ডাক্তার? হ্যাঁ, ক টাকা? 200 টাকা করে?
কত কত?
200 টাকা ভিজিট।
কখনো রোগীদের কাছে জানতে চাইলেন ডাক্তারবাবু টাকা নিচ্ছেন কিনা, কখনো ঢুকে যাচ্ছেন রোগী দেখার ঘরে,
তো পুরো চেম্বার চালাচ্ছে, নিজের প্রেসক্রিপশন এখানে দিচ্ছে, তাই তো? দেখি দেখি, doctor S Kumar MBBS, phone number দিয়ে দিয়েছে আবার।
আবার কখনো রীতিমতো জেরা করছেন এক মহিলাকে।
ও স্যারের নার্সিংহোম আছে?
নার্সিংহোমে কাজ করেন? স্যারের নার্সিংহোম আছে?
হ্যাঁ স্যার, নার্সিংহোমে কাজ করে।
নার্সিংহোমের স্টাফ।
মালদার জেলা যুব তৃণমূল সভাপতি বিশ্বজিৎ মণ্ডল দেখাতে চেয়েছেন মানিকচক গ্রামীণ হাসপাতালের ভয়ানক পরিস্থিতির কথা, আর তা করতে গিয়েই জড়ালেন বিতর্কে। দল বল নিয়ে ঘুরলেন হাসপাতালের আনাচে কানাচে।
একটা ঘাটতি তো আছে, যেটা আজকে আমি অনুভব করলাম। এই বিষয় নিয়ে আমি মানিকচক বিএমএইচের সাথে আমি দেখা করে বিস্তারিত আলোচনা করব যে এই সমস্ত জিনিসগুলো কেন অনিয়ম হচ্ছে।
অভিযোগ উঠেছে উন্নত পরিষেবা নয়, নিজের প্রচার করতেই হাসপাতালে গিয়েছিলেন যুবনেতা, আর তা করতে গিয়ে নিয়মকেও বুড়ো আঙুল দেখিয়েছেন তিনি।
এটা ওনার মতো একজন এত শিক্ষিত, এত উচ্চপদস্থ এর কাছে কাম্য নয়। আমাদের এখানে মহিলারাও থাকে, তারা ইমার্জেন্সির সঙ্গে যুক্ত। তিনি ওখানে কারোর পারমিশন ছাড়া ফার্মাসিতে ঢুকে গেছেন বা ইয়ে গেছেন, এগুলো উচিত হয়নি।
আমি তো মনে করি না যে এরকম অনুমতির কোথাও প্রয়োজন পড়ে।
ওই যুব তৃণমূলের সভাপতি নিজে মাইলেজ পাওয়ার জন্য এবং মানুষকে ভুল বোকা বানাবার জন্য লাইভটা করে দেখাচ্ছেন যে আমি আপনাদের দেখাচ্ছি পরিষেবা পাইয়ে দেওয়ার জন্য।
গ্রামীণ হাসপাতালে যদি এতই অনিয়ম থাকে তা স্থায়ীভাবে ঠিক করতে কি করেছেন যুবনেতা? তিনি কি স্বাস্থ্য ভবনে জানিয়েছেন, স্বাস্থ্যমন্ত্রীর কাছে লিখিত অভিযোগ করেছেন, নাকি নিজের ঢাক পেটাতে আর লোক দেখাতেই সদল বলে হাসপাতালে গিয়েছিলেন? Republic Bangla.
কথায় আছে ভাগের মা নাকি গঙ্গা পায় না, ঠিক এমনই অবস্থা মালদার হবিবপুর ব্লকের বুলবুলচন্ডী এলাকায়। কারণ সেখানে তৃণমূলের গোষ্ঠী কোন্দল, তৃণমূলের দুই পঞ্চায়েত সদস্যদের মধ্যে কোন্দল, আর তার কারণে সেখানে কোনো রকম উন্নয়ন হয়নি। রাস্তা থেকে নর্দমা সবেতেই রয়েছে অনুন্নয়নের ছাপ, আর সেই কারণে বঞ্চিত হচ্ছেন এলাকাবাসীরা। দেখুন ছবিটা।
তৃণমূলের দুই গোষ্ঠীর কোন্দল, আর তার জেরেই লাঠে উঠেছে পরিষেবা, থমকে উন্নয়ন।
বুলবুলচন্ডী গ্রাম পঞ্চায়েতের ঝিনঝিনি পুকুর উন্নয়ন থমকে রয়েছে, তৃণমূলের গোষ্ঠী কন্দল, তার জেরে কিন্তু রীতিমতো এই উন্নয়ন থমকে রয়েছে, মানুষ সরকারি পরিষেবা থেকে বঞ্চিত রয়েছে। কি কষ্ট?
রাস্তা, জলের সমস্যা আমাদের এই যে আশেপাশে সব ট্যাপের জল পাচ্ছে, আমরা তো পাচ্ছি না।
কোনো কাজ হয় না, গ্রামের কোনো লাইট পর্যন্ত জ্বলে না, অন্ধকার দিয়ে হাঁটতে হয়। তাহলে আমরা ভোট দিয়ে কি করলাম?
বুলবুলচন্ডী গ্রাম পঞ্চায়েতের এই ঝিনঝিনি পুকুর এলাকাতেও সেই ছবি দেখা যাচ্ছে, রাস্তা এখানে একদম কাজ হয়নি। এই পঞ্চায়েতে যারা জনপ্রতিনিধি তারা বলছে কাজ করতে পারছে না, এলাকাতে সেইভাবে তারা টাকা পাচ্ছে না।
প্রত্যেক জায়গায় উন্নয়ন, আমাদের বুলবুলচন্ডীতে কোনো উন্নয়ন নাই। কেন? নিজের লোককে টেন্ডার পাইয়ে দেওয়ার জন্য বারবার টেন্ডার ক্যান্সেল করা হচ্ছে।
কারা করছে? আপনাদের দলের?
আমাদেরই দলের পীযূষ মণ্ডল।
বারবার প্রধানকে আমি বলছি, আমাদের কথায় কোনো পাত্তাই দিচ্ছে না, আমাদের যে কয়জন মেম্বার আছে তাদের কথায় কোনো পাত্তাই দিচ্ছে না।
এই সব পরিচালনা করছে পীযূষ মণ্ডল, উনিও টিএমসি দলই করেন।
ভাবমূর্তি নষ্ট করছে তারা। তারা সবসময় চেয়েছে নিজের স্বার্থ। সাধারণ মানুষ খুব খুশি এলাকায় কাজ হচ্ছে বলে, কালিমা করার জন্য, আমাকে বদনাম করার জন্য এগুলো চক্রান্ত করছে।
কবে এই কাজ হবে সেটাই কিন্তু এখন প্রশ্নের মুখে। মালদা থেকে দীপঙ্কর গোস্বামী, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।